পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? আমাজন নদী, নীল নদ, মিসিসিপি নদী, ইয়াংসি নদী। সঠিক উত্তর নীল নদ। পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? আমাজন নদী, মিসিসিপি নদী, নীল নদ। সঠিক উত্তর আমাজন নদী। পৃথিবীর গভীরতম নদী কোনটি? আমাজন নদী, মিসিসিপি নদী, কঙ্গো নদী, ইয়াংসিকিয়াং নদী। সঠিক উত্তর কঙ্গো নদী। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? Madagascar, New Guinea, Greenland, Borneo. সঠিক উত্তর গ্রিনল্যান্ড। পৃথিবীর সর্বাধিক জনবহুল শহর কোনটি? ঢাকা, দিল্লি, বেইজিং, টোকিও। সঠিক উত্তর টোকিও। ভ্যাটিকান সিটির নিরাপত্তা বাহিনীর নাম কি? Royal Guard, Swiss Guard, Vatican Police, Papal Army. সঠিক উত্তর সুইস গার্ড। পৃথিবীর প্রাচীনতম দেশ কোনটি? চীন, মিশর, সান মেরিনো, ভারত। সঠিক উত্তর সান মেরিনো। পৃথিবীর নবীনতম স্বাধীন দেশ কোনটি? পূর্ব তিমুর, মন্টিনেগ্রো, দক্ষিণ সুদান, কসোভো। সঠিক উত্তর দক্ষিণ সুদান। পৃথিবীর নবীনতম প্রজাতন্ত্র কোনটি? Ghana, Barbados, Namibia, Fiji. সঠিক উত্তর বার্বাডোস। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? হোয়াংহো, ইয়াংসিকিয়াং, গঙ্গা, সিন্ধু। সঠিক উত্তর ইয়াংসিকিয়াং।